নতুন ধরনের কিছু ঘটনা ঘটছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে অত্যন্ত ঝটিকা সফরে বাংলাদেশে এসেছেন। তার ঠিক একদিন আগে বাংলাদেশের দূতাবাস বেগম খালেদা জিয়াকে তার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন পনেরোই আগস্টের। এই যে এই যে দুটি ঘটনার কে নিয়ে ব্যাপক আলোচনা চলছে, দুটি ঘটনাকে নিয়ে আহ মানুষের উৎসাহ ব্যাপক। তো এই বিষয়টি নিয়ে আজকে উম আমার সঙ্গে আলোচনা করতে আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক ডক্টর তাজ হাশমিকে। আপনারা ডক্টর তাজ হাশমি, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কেমন আছেন স্যার?
ভালো, ধন্যবাদ। ভালো।
তো স্যার, আপনি তো এই যে রাজনৈতিক বিশ্লেষক হিসেবেই মূলত কাজ করছেন, এখন আপনি লিখছেন ক্রমাগত আন্তর্জাতিক জার্নালগুলোতে, বিভিন্ন পত্রিকায়, আপনি সামরিক বিশেষ বিশ্লেষক হিসেবেও আপনি আপনি প্রচুর লেখালেখি করেন। তো বাংলাদেশের এই যে ভারতের পররাষ্ট্র সচিবের যে ঝটিকা সফর এবং এবং পনেরোই আগস্ট বেগম খালেদা জিয়াকে যে চীনের যেই জন্মদিনের শুভেচ্ছা, কিভাবে দেখেন আপনি?
হুম।
আপনি কি মনে করেন?
দুটো ঘটনাই খুবই তাৎপর্যপূর্ণ। প্রথমত, পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন পালন করা, তার কেক কাটা ইত্যাদি নিয়ে বিগত কয়েক বছর থেকে আওয়ামী লীগ খুব সোচ্চার এবং তারা মিথ্যা প্রচারণা করছে যে খালেদা জিয়ার জন্ম আসলে পনেরোই আগস্ট না, উনি ভুয়া জন্মদিন পালন করেন। এমনকি বিএনপির কিছু সিনিয়র বিশ্লেষক যেমন মরহুম এমাজউদ্দিন আহমদ সাহেবও বলেছিলেন, খালেদা জিয়াকে রিকোয়েস্ট রিকোয়েস্ট করেছিলেন যে আপনি যেন পনেরোই আগস্টে কেক না কাটেন এবং আহ তার জন্মদিবস যাতে পালন না করেন, এই ধরনের কথা বলা হয়েছিল সৌহার্দ্য রক্ষার জন্য, যাতে আওয়ামী লীগ মনে না করে যে শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিবসকে বিএনপি জোর করে খালেদা জিয়ার জন্মবার্ষিকী হিসাবে পালন করে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে চীনের রাষ্ট্রদূত বা চীনের যে এম্বাসি, তারা তাকে ফর্মালি এই দিন অভিনন্দন জানাচ্ছে, তাকে গিফট দিচ্ছেন এবং এটা খুবই তাৎপর্যপূর্ণ। আমি মনে করি যে চীন বিগত দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে যে ইলেকশন হয়েছিল, সেখানে চীনের প্রত্যক্ষ সহযোগিতা ছিল হাসিনা জিয়ার পক্ষে, এবং ইলেকশন রিগিংটা হয়েছে যে চুরি করে ডাকাতি করে যে রাতের আধারে ইলেকশন জিতেছে হাসিনা, তার পেছনে দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যাই বলি, চীনের দিক থেকে একটা কাজ করা হয়েছে যেটা হাসিনার বিজয়ে সহায়ক হয়েছে। হঠাৎ করে আবার এমন কি ঘটলো দু বছর না যেতেই যে তারা এখন মনে হচ্ছে যে তাদের সমস্ত ডিম এক বাস্কেটে না রেখে, যেটা ইংরেজিতে বলে keeping all your eggs in one basket, ওটা না করে এখন দেখা যাচ্ছে চীন আওয়ামী এবং বিএনপি দুটো বাস্কেটে তার ডিম রাখছে। এবং তারা বিএনপির সঙ্গে যে সম্পর্ক নষ্ট হয়েছিল দু হাজার চার সালে খালেদা জিয়ার দ্বিতীয়বার সরকার গঠন করেছিলেন, তখন তাইওয়ানকে যে এখানে বিএনপির কিছু নেতৃবৃন্দ পয়সা করে মিশন খুলতে দিয়েছিল, সেটা তো চীনের জন্য ভীষণ রকম আপত্তিকর ব্যাপার, যেটা তখন বিএনপির কিছু নেতৃবৃন্দ বুঝতে পারেননি। তারাই যেটা অভিযোগ এসছে যে তারা তাইওয়ানের কাছ থেকে মোটা টাকার ঘুষ খেয়ে চার পাঁচজন সিনিয়র বিএনপি মন্ত্রী এই অপকর্মটা করেছিলেন, এবং চীনের সঙ্গে বাংলাদেশের যে বিএনপির যে সম্পর্ক নষ্ট হলো, যে সম্পর্ক জিয়াউর রহমানের সময় চালু করা হলো, জিয়াউর রহমান কত কয়েকবার চীনে গিয়ে যেটাকে ঝালাই করলেন, চীনের সঙ্গে চীন থেকে উনি খাল কাটার প্রোগ্রাম দেখে এসে বাংলাদেশে খাল খননের যে প্রক্রিয়া চালু করলেন, বাংলাদেশে খাদ্য উৎপাদন বৃদ্ধি করলেন, সেটা তো পুরোটাই গুঁড়ো বালি হয়ে গেল কিছু বিএনপির ভুলের জন্য। এখন দেখা যাচ্ছে চীন ওই ভুলটাকে ক্ষমার চোখে দেখে এখন আবার বিএনপির দিকে হাত বাড়াচ্ছে। আমি তো এইভাবেই দেখি যে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানানো, খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানানো মানেই মানে আওয়ামী লীগের একটা তাদের গালে চপেটাঘাত করার মতো, যে তোমরা যে জন্মদিন নিয়ে প্রশ্ন তোলো এবং যাকে নিয়ে তোমরা এত কথা বলো, তাদের সঙ্গে চীনের মাখামাখি একটা নতুন সম্পর্ক বিএনপি এবং চীনের মধ্যে হতে যাচ্ছে, এবং এটা আমি মনে করি আওয়ামী লীগ এবং হাসিনার জন্য একটা অশনি সংকেত।
জি স্যার, অনেকে বলছেন যে চীন যেভাবে বিএনপির প্রতি তাদের শুভেচ্ছা জানিয়েছে, পনেরোই আগস্টের এই যে তীর তারা ছুড়েছে, এই তীরের মাথায় বিষ মাখানো তীর তারা ছুড়েছে, কারণ পনেরোই আগস্টের বিষয়টাতে আওয়ামী লীগ অনেক বেশি সেন্সিটিভ।
হুম জি
সেই দিনই চীনের এই এই যে পদক্ষেপ, সেই পদক্ষেপটিকে অনেকে বলছেন যে শুধুমাত্র সাধারণ কূটনীতি না, এটি অনেক গভীর পর্যবেক্ষণের পরেই তারা এইভাবে একটি পদক্ষেপ নিয়েছেন এবং এটি একটি অনেক বড় পদক্ষেপ আওয়ামী লীগ থেকে বের হয়ে আসার।
হ্যাঁ, অবশ্যই এটা একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার এবং এটা সিগন্যাল, ওপেন মানে আওয়ামী লীগকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে দেখো আমরা শুধু তোমাদের উপর নির্ভর করছি না, দরকার হলে আমরা তোমাদের যে চরম শত্রু যাকে তোমরা মনে করো বিএনপি, তাদের সঙ্গে আমরা সৌহার্দ্য গড়ে তুলছি। কারণ আমার যেটা মনে হয়, চীন একদিকে বাংলাদেশে চব্বিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, আরো টাকা পয়সা তারা বিনিয়োগ করতে যাচ্ছে, কিন্তু এখনো ভারতের সঙ্গে যে বাংলাদেশের দহরম মহরম, মানে ভারত বসে আছে বাংলাদেশের ভিতরে অনুপ্রবেশ করে, যেটা অনেক সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে এমনকি প্রধানমন্ত্রীর অফিসে এবং ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে রয়ের লোক বসে কাজ করছে। সুতরাং এটা চীনের জন্য খুবই একটা মানে সুখপ্রদ ব্যাপার নয়, যেটাকে বলা হয় যে তার ঘাড়ের উপরে একটা মনস্টার, একটা দানব নিঃশ্বাস ছুড়ছে। চীন বাংলাদেশে ভারতের এইরকম প্রভাব, উপস্থিতি, এটা স্ট্র্যাটেজিক কারণে চীনের কাছে এটা খুব একটা সহনীয় ব্যাপার না। সেজন্যই তারা আওয়ামী সরকারে একটা সরকারকে একটা মেসেজ দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে যে দেখো আমরা কিন্তু দরকার হলে বিএনপি সরকারকে আমরা সমর্থন করব এবং খালেদা জিয়ার সঙ্গে আমরা সম্পর্ক যে নতুন করে সম্পর্ক গড়ে তুললেন, তার প্রমাণ হচ্ছে এই উপঢৌকন দেওয়া তার জন্মদিনে, যেটা আগে কোনোদিন করেনি।
জি
সবচেয়ে লক্ষণীয় ব্যাপার, চীন যদি গত বিশ পঁচিশ তিরিশ বছর থেকে যদি খালেদা জিয়ার জন্মদিন পালন উপলক্ষে তাকে এরকম ভাবে উপহার দিচ্ছে বা তাকে কংগ্রাচুলেট করছে, এরকম ঘটনা ঘটেনি। সুতরাং এটা একটা নতুন দিক দর্শন, দিক দিক নিদর্শন আওয়ামী লীগের জন্য এবং বাংলাদেশের জন্য এবং চীন বাংলাদেশ সম্পর্কের ব্যাপারে একটা নতুন দ্বার উন্মোচিত হতে যাচ্ছে বলে আমি মনে করি।
স্যার, এই এই শুভেচ্ছা জানানোর একদিন পরেই ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা, যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন ভারতের,
হুম
বিশেষ বিমানে, বিমান বাহিনীর বিশেষ বিমানে ঝটিকা বাংলাদেশে এসেছেন।
হুম
তো এই বিষয়টি এখন ব্যাপক আলোচনায়, তার চেয়েও বেশি আলোচনায় প্রধানমন্ত্রীর সঙ্গে তার যে বৈঠক হওয়ার কথা ছিল তিনটায়, সেই বৈঠকটি হয়েছে অনেক রাতে এবং এই বৈঠকের কোনো ছবিও ডিসক্লোজ করা হয়নি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
পাশাপাশি বিমানবন্দরে ভারতের পররাষ্ট্র সচিবকে স্বাগত জানাতে কেউ যাননি এক্সেপ্ট ভারতীয় হাই কমিশনার ছাড়া।
হুম
এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী, যিনি বাংলাদেশ ভারতের স্বামী স্ত্রীর সম্পর্কে যিনি রাজসাক্ষী বা উকিল বাপ, তিনিও সিলেট চলে গেছেন। তো কিভাবে দেখেন আপনি?
এটা তো একেবারে শেখ হাসিনা সরকার দেরিতে হলেও বুঝতে পারছে যে ভারতের সঙ্গে এত মাখামাখি ভালো না, দেশের জনগণেরা ভালো চোখে দেখে না। সবচেয়ে বড় কথা, আমি ওই ব্যাপারে পরে আসছি, সেনাবাহিনীর একটা অংশ প্রচন্ড রকম হাসিনা বিরোধী হয়ে উঠেছে ভারতের সঙ্গে এত বেশি মাখামাখির জন্য, সেটা সে ব্যাপারটা আমি একটু পরে আলোচনা করছি। তো এখন ব্যাপারটা হচ্ছে, হাসিনা সরকার তাকে আমন্ত্রণ করে আনেনি, শ্রীংলা নিজের ইচ্ছায় এখানে এসছেন এবং তাকে যে সৌজন্য দেখানো হয়নি সে ব্যাপারটাও মানে একেবারে এটা যে কোনো লোকই বুঝবে যে যে হোস্ট সে খুবই রিল্যাক্টেন্ট। আপনি একজনের বাড়িতে যাচ্ছেন মেহমান হয়ে, কিন্তু আপনার যে যাকে যে মেহমানদারি করবে আপনার, সে আপনার সঙ্গে কথাও বলছে না, বসতেও দিচ্ছে না, এবং আপনি তিনটার মিটিং আপনি রাত নটার সময় করছেন, এবং আমার ওই প্রধানমন্ত্রীর অফিসের ভেতরের খবর এবং পররাষ্ট্র বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতরের খবর আমি জানি, যে কোনো ভাবেই হোক বলেছেন যে ওই এক ঘন্টা যে শ্রীংলা কথা বলেছেন হাসিনার সঙ্গে, হাসিনা শুধু হু হা করেছেন, মন্তব্য দু একটা করেছেন, কিন্তু উনি যে কোনো কথা বলেননি।
জি।
এর দ্বারা কি বোঝায়? যে তুমি এসছো, তোমার সঙ্গে আমার কথা বলার মতো কিছু নেই। দ্বিতীয়ত তাকে এতক্ষণ বসিয়ে রাখলেন, তারপরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী না থাক পররাষ্ট্র সচিব তো যাবেন, ভারতের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব বা ওই জাতীয় কোনো ওই ধরনের কোনো অফিসার তাকে এয়ারপোর্টে রিসিভ করবেন, সেটাও করেননি।
জি।
তারপরও নির্লজ্জের মতো কেন শ্রীংলা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন এবং উনি কি বলতে এসছেন? একটা সূত্রে জানা জানা যাচ্ছে তিনি এই মায়ানমারের ইলেকশনের কথা বলেছেন, তারপরে এই যে আর্মির কিছু জেনারেল আপনার সঙ্গে যে ইন্টারভিউ দিয়েছিল জেনারেল সোহরাওয়ার্দী, সেটা সম্বন্ধে নাকি কটাক্ষ করেছেন।
জি।
বাংলাদেশের কাগজে দেখলাম, মানব জমিনে দেখলাম, বলছে যে কনক সরকারের সঙ্গে যে সোহরাওয়ার্দীর ইন্টারভিউ হয়েছে সেটাও উঠেছে, ভারত বিরোধী যে কথাবার্তা বলা হয়েছে সেগুলো সেগুলো শুনে হাসিনা শুধু হু হা করেছেন, তিনি খুব একটা বড় কথা বলেননি। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের প্রায় উন্মাদ পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন, আমি তো তার মাথার সুস্থ মস্তিষ্ক, তার মানে সুস্থ মস্তিষ্কের ব্যাপারে আমি তো একটু সন্দিহান। উনি এক এক সময় বলেন ভারতের সঙ্গে আমাদের বৈবাহিক স্বামী স্ত্রীর সম্পর্ক, একবার বলেন ভারতের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক, চীনের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক। শ্রীংলার যাওয়ার পরে উনি বললেন যে উনি এসেছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে এই করোনা ভাইরাসের টিকা বা ভ্যাকসিন নিয়ে আলাপ করতে। তো ভ্যাকসিন নিয়ে আলাপ করতে হলে তো যদি ভারত নাকি রাশিয়ার কাছ থেকে বা কারোর কাছ থেকে যদি ভ্যাকসিন নিয়ে আসে, বা যেটা শোনা গেছে অক্সফোর্ডের ভ্যাকসিনটা ভারত এনে বাংলাদেশিদের উপর গিনিপিগ বানিয়ে ওটা এক্সপেরিমেন্ট করতে চাচ্ছে।
জি।
ভারতের তো মানে একশো পঁচিশ কোটি লোক, তাদের এই ভ্যাকসিন পরীক্ষা করার জন্য বাংলাদেশে কেন আসতে হবে, যদি ওটা সত্যি হয়ে থাকে যে উনি ভ্যাকসিন নিয়ে আলাপ করতে এসছেন। তো ভ্যাকসিন নিয়ে আলাপ করতে আসলে তো তাদের ডাক্তাররা আমাদের বাংলাদেশের ডাক্তার বা সায়েন্টিস্টদের সঙ্গে বসবেন, কথা বলবেন। একজন ডিপ্লোম্যাট একজন প্রধানমন্ত্রীর সঙ্গে মানে পারমিশন নিতে চাচ্ছেন যে আপনার দেশে কিন্তু আমরা এই এটাকে আপনার লোকজন বাঙালিদেরকে আমরা গিনিপিগ হিসাবে দেখব যে এই টিকা কার্যকর কিনা, এর যে একটা সাইড ইফেক্ট হতে পারে, ক্ষতি হতে পারে, হলে বাংলাদেশিদের হবে। সুতরাং ভারত তার চির বৈরিতা এখানেও প্রকাশ পাচ্ছে যে বাংলাদেশের লোক মরলে মরবে, তাতে আমাদের কি যায় আসে। যদি ভ্যাকসিনটা পরীক্ষিত ভালোভাবে পরীক্ষিত হয়ে যায় ওটা বাজারে চালু হবে, আর যদি এতে কোনো লোকের ক্ষতি হয় তাহলে ওটা বন্ধ করে দেবে। তো এটাও তো একটা বিরাট লজ্জাস্কর এবং একটা জঘন্য ব্যাপার যে একটা বিদেশের লোকজনের উপর আপনি আপনার টিকা বা ভ্যাকসিনের এক্সপেরিমেন্ট করতে যাচ্ছেন গিনিপিগ হিসাবে।
জি স্যার। তো ওনারা মুখে টিকার কথা যাই বলুক বা বা এই যে কোভিড নাইন্টিন এর সহযোগিতার কথা বলুক, ভারতের নিজের অবস্থাই তো কোভিড নাইন্টিন এর খারাপ অবস্থা, তাই না?
খুবই খারাপ অবস্থা,
তো তারা আমাদেরকে কোভিড নাইন্টিনের কি সহযোগিতা করবে? তারা নিজেদের সামাল দিতে পারছে না।
নিশ্চয়ই।
তো এগুলো যাই বলুক, আসলে ভিতরের বিষয়টি ডিফারেন্ট, এটা তো বোঝাই যাচ্ছে। এবং স্যার আপনি যদি বলছিলেন যে জেনারেল সারওয়ার্দের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ প্রসঙ্গ এসেছে, প্লাস রয়ের প্রসঙ্গ এসেছে।
হুম হুম হুম
আপনি যদি স্যার খেয়াল করেন, জেনারেল সারওয়ার্দের ইন্টারভিউর পরে ইন্ডিয়ান কিছু সুনির্দিষ্ট সাংবাদিক এবং পত্রিকা এটিকে নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়লো এবং আমাকে is ISI এর এজেন্ট বানানো বা নানা বিশেষণে ভিলেন বানানো, এবং স্যার আপনিও এই বিষয়টি নিয়ে দুটি তিনটি আর্টিকেল লিখেছেন সাউথ এশিয়ান জার্নালে,
হুম হুম হুম
আপনি দুটি তিনটি আর্টিকেল লিখেছেন। তো ইন্ডিয়ানদের এই যে মাথা ব্যথা, সেই মাথা ব্যথাই প্রমাণ করে যে সারওয়ার্দী সাহেব যা বলেছেন সেটা সত্য এবং সেটি একেবারে আপেক্ষা লেগেছে। আপনার
একেবারে সুবীর ভৌমিক সুবীর ভৌমিক যে প্রথমে যে কথাগুলো বললেন, আমরা যদিও এটাকে তুড়ি মেরে দিচ্ছি যে না না এই ধরনের কিছু হয়নি, আসলে ব্যাপারটা হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর দ্বিধা বিভক্ত, এক দল হাসিনার পক্ষে রয়েছেন আর বেশিরভাগ সেনার সদস্য, অফিসার এবং সৈনিক তারাই ভারতের সঙ্গে মাখামাখি পছন্দ করে না। সবচেয়ে ব্যাপার যেটা আমি বলতে যাচ্ছিলাম একটু আগেই, আপনাকে জেনারেল সরোয়ার দিয়ে যে রিটায়ার্ড লেফটেন্যান্ট জেনারেল যে কথাগুলো বলেছেন খুবই তাৎপর্যপূর্ণ এবং এটা রাষ্ট্রদ্রোহিতামূলক। আপনি একজন দেশের বর্তমান সেনা অধিকারীকে বলছেন অকর্মণ্য, অযোগ্য, তা তিনি ভারতপন্থী বলেই তাকে বাংলাদেশের সেনাপ্রধান করা হয়েছে। এর চেয়ে অনেক মানে নরম কথা বলার পরেও মাহমুদুর রহমান মান্নাকে ধরে নিয়ে যে সেনাকে সেনাবাহিনীকে উস্কানিমূলক কথা বলেছেন উনি, তাকে জেল দেয়া হলো, অন্যায়ভাবে তাকে জেল খাটানো হলো। আর এখানে সোহরাওয়ার্দী সাহেব এই এই বক্তব্য দেওয়ার পরে জেনারেল আজিজ, এক নম্বর হচ্ছে জেনারেল আজিজকে উনি ভারতপন্থী বলছেন, দুই নম্বর হচ্ছে তাকে অযোগ্য অকর্মণ্য বলছেন, তিন নম্বর হচ্ছে তিনি ভারতের দ্বারা এখানে পরিচালিত হচ্ছেন, ভারত তাকে পরিচালনা করছে। এবং দেখা যাচ্ছে সোহরাওয়ার্দী সাহেব তার সপরিবারে ঢাকায় স্থিতিমান, এবং আরো চারজন লেফটেন্যান্ট জেনারেলদের এবং মেজর জেনারেলের কথা যেটা সুবীর ভৌমিক বলেছিলেন, তারা একটা কু করতে চেয়েছিল, মানে যেটা প্রচ্ছন্নভাবে ইঙ্গিত করা হয়েছে আমাদের সালমান রহমানকে নিয়ে পাকিস্তানপন্থী বা চীনপন্থী একটা কুদেতা, যেটা প্রচ্ছন্ন ইঙ্গিত দিয়েছেন সুবীর ভৌমিক। তার
এবং একবার না, বেশ কয়েকবার দিয়েছেন, বেশ কয়েকবার সালমান এফ রহমানকে তিনি টেনে এনেছেন। জি,
হ্যাঁ, এরপরেও তারা সবাই বহাল তবিয়তে। এবং আপনি আমাকে যেটা বলেছেন যে চোদ্দই জুলাই সোহরাওয়ার্দী সাহেবের ইন্টারভিউ করার আগে আপনি তাকে আরেকবার আগে অ্যাপ্রোচ করেছিলেন, উনি আপনাকে বলেছিলেন যে আপনি কি চান আমি গুম হয়ে যাই, খুন হয়ে যাই, আমি কথা বল
উনি ওনার ইন্টারভিউ শেষেও সে আশঙ্কা ব্যক্ত করেন।
প্রকাশ করতে আমাকে গুম করে ফেলতে পারে।
জি জি,
তারপরে এমন উনাকে কে সাহসটা জোগালো? সবচেয়ে বড় এবং সবচেয়ে মিলিয়ন ডলারের কোয়েশ্চেন হচ্ছে, where did he get this courage? এই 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 সাহসটা উনি কোথায় পেলেন যে ঢাকায় বসে আছেন, বক্তৃতা দিচ্ছেন, ইন্টারভিউ দিলেন, তাকে সরকার কিছু করতে পারলো না। তার মানে কি এখানে চীন বলেন বা বিদেশি যে কোনো শক্তি বলেন বা আওয়ামী বিরোধী বা ভারত বিরোধী সেনাবাহিনীর ভেতরে যে একটা অংশ রয়েছে যারা মানে হাসিনা বা এই জেনারেল আজিজের আজিজকে উৎখাত করে ফেলতে পারে, সেই নিশ্চয়তা না থাকলে, সেই সেই নিশ্চয়তা না থাকলে, সেই বল না থাকলে সোহরাওয়ার্দী আপনাকে এতগুলো কথা বলতেন না, এবং এখনো উনি বহাল তবিয়তে ঢাকায় তার নিজের বাড়িতে থাকতে পারতেন না।
অর্থাৎ অর্থাৎ যে সিচুয়েশন, সিচুয়েশনে সরকার বা যে কোনো পক্ষই তাকে টাচ করার মতো সাহস রাখছে না। তারা বুঝতে পারছে যে এখানে অন্য ঘটনা ঘটতে পারে যদি তাকে বিরক্ত করা হয়, কারণ তিনি যা বলছেন সত্যি কথা এবং তার সঙ্গে একটা বিশাল অংশ একমত।
জি জি। তবে বিজেপির দিকটা যদি দেখেন, মানে ভারত পড়েছে একটা মানে একটা ডায়লেমাতে। এক নম্বর হচ্ছে তারা বাংলাদেশকে হারাতেও চাচ্ছে না, আবার বাংলাদেশকে রাখতেও পারছে না।
হুম
তারা চায় বাংলাদেশের মাধ্যমে ট্রানজিট এবং মার্কেট, তাদের লোক এখানে কাজ করবে, তারা সকল সুযোগ সুবিধা নেবে।
হুম
অন the other hand বিজেপির আরেকটা পলিসি হচ্ছে যে বাঙালিরা চলে আসলো ভারতের আসাম অঞ্চলে, মেঘালয়ে, সব জায়গায় ভারতের অনু বাঙালিদের অনুপ্রবেশ ঘটছে, যে জন্য তারা এনআরসি করছে এবং এই যে ওদের যে হোম মিনিস্টার অমিত শাহ তো বলে দিয়েছেন বোধহয় যে টার্মাইট, এরা হচ্ছে বাংলা, বাঙালিরা হচ্ছে, বাংলাদেশিরা হচ্ছে উই পোকা, এদের বের করে দিতে হবে।
জি।
উই পোকা বলার পেছনে উদ্দেশ্যটা কি? ভারত চায় না যে তাদের কোনো মুসলিম প্রতিবেশী দেশের সঙ্গে, পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক থাকুক, এটা মোদী সরকার চায় না। তারা চায় পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে একটা বৈরিতামূলক সম্পর্ক, যাতে করে ভারতীয় জনগণকে বলা যায় যে আমরা এখন একদিকে পাকিস্তান একদিকে বাংলাদেশ, দুটো শত্রু রাষ্ট্রের দ্বারা আমরা পরিবেষ্টিত এবং চীন এদের পেছনে রয়েছে। সুতরাং তারা ভারতের ডোমেস্টিক পলিটিক্সের জন্য তারা বাংলাদেশ এবং পাকিস্তানকে তারা একটা অসুর, অসুরের শক্তি, এরা একটা মানে মানে শয়তান, এরা ভারতের শত্রু, হিন্দুদের শত্রু, এটা প্রমাণ করতে না পারলে বিজেপির ভোট ব্যাংকে ভোট জমা হবে না। তারা একদিকে বিজেপির ভোট ব্যাংকটাও রাখতে চাচ্ছে হিন্দুত্ব দিয়ে, আর একদিকে হচ্ছে বাংলাদেশের সঙ্গে একটু ধরি মাছ না ছুঁই পানি, এই ধরনের একটা পলিটিক্স। এটা তাদের চরম ব্যর্থতা ডেকে আনবে। এবং হাসিনা সরকার যেটা করছেন তাদের এক ধরনের ডায়লেমা, তারা চায় যে ভারতীয়দের আমব্রেলায় হাসিনা শাসন করবেন এবং ভারতীয়রা এখানে কাজ করবে, ভারতে বিলিয়ন বিলিয়ন ডলার পাঠাবে, তাদের ট্রানজিট দিয়ে দেবে, বন্দর ব্যবহার করতে দিচ্ছে, আবার চীনের কাছ থেকে টাকা পয়সা পেয়ে তারা চীনকে সাবমেরিন বেস করতে দিচ্ছে। আপনি দুটো কাজ একসঙ্গে করতে পারেন। ভারত এবং চীনকে খুশি রেখে, দুজনকে খুশি রেখে বাংলাদেশ কোনোদিনও।